হ্যালো এভরিওয়ান, হকগলে কেবা এসেও আজকে করলাম খুব ইন্টারেস্টিং একটা ভিডিও লি চলে আইছি, কেউ করলাম স্কিপ করে না। তোমারে ভাইয়া করলাম বিছানা চাদরের বিশাল ছাড় দিছে শুধু তোমার জন্য। তোমরা যে যে ভিডিও দেখে আসবে তারে তার জন্য কিন্তু এই ডিসকাউন্টটা।
এটা হচ্ছে পাকিজা কোম্পানির, পাকিজা কোম্পানির এক ফুলের চাদর। ডিজাইন অনেক আছে কিন্তু বেশি তো দেখানো সম্ভব না, দুই একটা ডিজাইন আমি দেখাচ্ছি। পাকিজা যেটা এক নম্বর পাকিজা, সেটা গজে গজে পাকিজা লেখা থাকে, এই যে পাকিজা লেখা। এর সঙ্গে দুটো pillow cover, same size pillow cover. অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটা কালার, একটা কালার।
এটাও কি পাকিজার চাদর?
হ্যাঁ, এটাও পাকিজা। এগুলো সব পাকিজা, আমার সব ব্র্যান্ডেরটাই বেশি, পাকিজারটাই বেশি সব এগুলো। এটাও পাকিজা, এটাও পাকিজা। একটা আছে, হ্যাঁ, আর একটা আছে হোম টেক্সের।
এটা এক ফুলের তাই না? এগুলা কি চাদর?
হোম টেক্স ডিজাইন অনেক আছে কিন্তু সব তো আর দেখানো না। এগুলো হচ্ছে সব ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগের পরই আপনার সব ডিজাইন দেওয়া আছে, এগুলো খুলতে হয় না। এগুলো অরিজিনাল হোম টেক্সের, হোম টেক্সের এগুলো হোম টেক্স। এগুলো পড়বে হচ্ছে, এটা আপনি ডিসকাউন্ট সহ পড়বে এক হাজার টাকা। এগুলো মার্কেটে বিক্রি হয় চোদ্দোশো, তেরোশো, এক হাজার। আবার হোম টেক্সের রেটটা হচ্ছে আপনার টু স্টার, এটা পড়বে ডিসকাউন্ট সহ তেরোশো টাকা।
এটার দাম কত?
এটা পড়বে এক হাজার ডিসকাউন্ট দিয়ে। এটা
এটা ডিসকাউন্ট দিয়ে এক হাজার। আর এটা
এই তিনটা একই রেটের।
এই তিনটা এক হাজার না? আর ওইগুলা
এটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট সহ তেরোশো টাকা, সাড়ে বারোশো পর্যন্ত লাস্ট রাখা যাবে।
এটা ডিসকাউন্ট দিয়ে সাড়ে বারোশো।
তেরোশো, সাড়ে বারোশো টাকা। এখন আপনার মোবাইল ছবি দেখে ভিডিও দেখে দেখে তাহলে সাড়ে বারোশো, এটা সাড়ে বারোশো।
এটাও সাড়ে বারোশো, এটাও সাড়ে বারোশো। এই স্টাইপগুলো সাড়ে বারোশো।
এটা এগুলো সব সাড়ে বারোশো। স্টেপ ফুল না, সব যে কোনো ডিজাইন হতে পারে, স্টেপ ফুল সব ডিজাইন হতে পারে, সাড়ে বারোশো।
হ্যাঁ, এটাও সাড়ে বারোশো।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো এক হাজার।
আবার এটা আছে এক ফুলের, এটা আছে এক ফুলের, এটা পড়বে হচ্ছে পনেরোশো, এটা পড়বে।
এই তিনটা, এটা পনেরোশো।
এই যে সুন্দর সুন্দর সব, এটা সেম যেটা ক্যাটালগ আছে সেম এটাই। এটা এটা থ্রি পিস আছে, ফোর পিসও আছে। এটা থ্রি পিস আছে, মানে দুটো বালিশের পিলো আর একটা চাদর। আবার এগুলো আছে দুটো পিলো, একটা কোল বালিশের কভার, কোল বালিশের কভার সহ আছে, কোল বালিশের কভার সহ বাদেও আছে।
এটা কি কোল বালিশের কভার আছে?
এটা হচ্ছে পনেরোশো।
আর এগুলার কোল বালিশের নাই কভার?
না, ওগুলো কোল বালিশের নাই, কোল বালিশের গুলো সেগুলো আবার প্রাইস বেশি পড়বে, সেগুলো দেখা যাচ্ছে প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পনেরোশো এরকম পড়বে।
এগুলা এই এই তিনটা কোল বালিশ সহ না?
কোল বালিশ সহ হবে আর কোল বালিশ সহ বাদেও হবে।
ও,
থ্রি পিসের ফোর পিস আরো অনেক ডিজাইন আছে, বহুত ভ্যারাইটিস আছে, ডিজাইনের শেষ নেই, অনেক আছে।
আর এইগুলা কত করে এই এক ফুলের?
এগুলো এক ফুলের পাকিজারটা পড়বে, পাকিজার পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আটশো।
মার্কেটে নয়শো টাকা রেট, কিন্তু ডিসকাউন্ট সহ আটশো পঞ্চাশ। কালার আছে, কালারের শেষ নেই, গোডাউনে অনেক কালার, ভরা কালার আছে গোডাউনে, হাজার হাজার পিস আছে। আমাদের গোডাউনে নিয়ে আমরা থান নিয়ে আসি, পাকিজা কোম্পানি থেকে থান নিয়ে এসে আমার এখানে তৈরি হয়। আমাদের গোডাউনে মেশিন দিয়ে কেটে দড়ি দিয়ে ওরাই তৈরি করে সব, বালিশের কভার, চাদর, সাইডে সেলাই করে সব পাকিজা কোম্পানি সব চাদর। ওগুলো পড়বে আটশো পঞ্চাশ ডিসকাউন্ট সহ।
এত সুন্দর সুন্দর বিছানার চাদর নিতে চলে আসবে আলহাজ আজহার আলী বস্ত্রালয়ে, দই বাজার, বেনিয়াপট্টি মোড়, আওরঙ্গজেব রোড, পাবনা।